সকাল সকাল কর্তামশাই গাছে থেকে দুটো ক্যাপসিকাম তুলে নিয়ে চলে এসেছে। কি রান্না হবে সেটা এখন জানি না, তবে ক্যাপসিকামের তো আজকে কিছু করার নেই। তবে কি বলতো, এই দুটো ক্যাপসিকামের ভারে গাছটা একদম নেতিয়ে পড়েছে, তো সেই গাছটাকে এখন বাঁধবে, তার জন্য ক্যাপসিকাম দুটো তুলে এনেছে। আর দেখো দেখতে না পুরো বাজারে ক্যাপসিকামের মতো লাগছে। তো এদিকে চলো ছেলেকে একটুখানি দিই, তার আগে ও বোধহয় যাচ্ছে মা, হ্যাঁ ঠিকই ধরেছি, ও যাচ্ছে মামা শাশুড়িদের একটুখানি একটা ক্যাপসিকাম দিতে। গাছের জিনিস যতটুকু হয় যেটুকু হয়, একটা হলেও আমি মামা শাশুড়িকে অর্ধেকটা দিই, তার কারণ এই বাড়িটাতে আমরা দুজনেই থাকি, আমরা আর মামা শাশুড়িরা, তো ওরা তো আমার পর নয় না। তো সেই জন্য যা মানে যদি একটা বেগুনও হয়, তোমরা দেখেছো যে অর্ধেক করেই হচ্ছে আমি নিই, আর সেই সাথে মামা শাশুড়িকেও দিই। Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। এদিকে দেখো বিছানা মাদুর সব গুছিয়ে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি। এইবারে ছেলেকে নিয়ে যাব স্নানে, ওকে হচ্ছে স্কুলের জন্য রেডি করিয়ে দেবো। আর সেই সাথে আজকে হাজব্যান্ডকে বললাম যে ওকে একটুখানি স্কুলে দিয়ে আসতে। আর আজকে কী বার সেটা তো তোমাদের সাথে বলাই হয়নি, আজকে হলো বৃহস্পতিবার, শিব পূজার আগের দিন, মানে কালকে শিবরাত্রি। তো যাই হোক চলো আজকের দিনটা শুরু করা যাক। অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি, এবার একটু রান্নাবান্না করব। এদিকে রান্নাবান্না তো করা আমার প্রায় হয়ে গেছে, শুধু অল্প একটুখানি রান্না করতে বাকি আছে। সেই সাথে ছেলে স্কুল থেকেও চলে এসেছে, এখন বাজে 2:30। আর এদিকে দেখো, এদিকে ওর একটা পার্সেলও চলে এসেছে। তো কয়েকদিন আগে ওর জন্য একটা ড্রেস মিশোতে অর্ডার করা হয়েছিল, তো সেটাই হচ্ছে আজকে ডেলিভারি হলো। তো চলো এটাকে নিয়ে যাই। আর এটার ব্যাপারে কিন্তু ছেলে কিছু জানে না, যদিও সমস্ত কিছু ওর যখন কেনাকাটি হয় ওকে আমরা সাথেই নিয়ে যাই ওর মাপ টাপ নেওয়ার জন্য। তবে এটা কিন্তু হাজব্যান্ড ওকে না জানিয়েই অর্ডারটা দিয়েছিল। আসলে কয়েকদিন ধরে বলবো না, মাসখানেক ধরে না খুব বায়না করছে যে একটা মিলিটারি ড্রেসের জন্য, কিন্তু সেটা দেওয়া হয়ে উঠছিল না। তো হাজব্যান্ড এখন ওকে না জানিয়ে এটা অর্ডার করেছে। আর এদিকে দেখো হাজব্যান্ডের নাইট ডিউটি চলছে, তবুও ওকে দুপুরবেলা একটু করে কাজে বসতে হচ্ছে, সেই জন্য ও এখন কাজ করছিল। আর এদিকে দেখো ছেলে স্কুল থেকে এসে দিব্যি এখন খেলতে শুরু করেছে। তো চলো এখন পার্সেলটা দেখে ওর কতটা আনন্দ সেটা একটিবার তোমাদের সাথে শেয়ার করি।
সারপ্রাইজ গো এটা।
নিশ্চয়ই জামা সালোয়ার।
জামা তো অবশ্যই, কিন্তু
দাঁড়াও দেখছি আমি।
চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ খুলছে কিন্তু, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এটা কি? এটা কাদের?
কার ড্রেস?
একটু মাথাটা সরাও পিছন দিক করে। হ্যাঁ
এটা কিসের ড্রেস? এটা কিসের ড্রেস? এটা তো আমি ড্রেস।
ইয়ে,
আমি ড্রেস তো।
এইটাই তো আমি কিনে দিয়েছি, অর্ডার দিয়েছিলাম সেদিনে।
কিন্তু আর্মি সার্চ দিয়ে
কি কতটা আনন্দ,
ভালো
এদিকে চেয়ে বলো কতটা খুশি তুমি?
ভালো।
চলে এসো।
তো ড্রেসটা পেয়ে তো ওর আনন্দ আর ধরছে না। তো এখানে একটুখানি ওকে পরিয়েই দেখা হচ্ছে, আর জামার উপরেই পরাচ্ছি, যেহেতু একদমই নতুন তো সেই কারণে। তো সেই জন্য একদম জামার উপরে পরিয়ে ফিট করে দেখে নেওয়া হচ্ছে যদি কোনো সমস্যা থাকে। অনলাইন থেকে ড্রেস আসলে এই এক মানে সঙ্গে সঙ্গে তোমাকে পরিয়ে তারপর সাইজটা দেখে নিতে হয়। তবে দেখো সাইজটা কিন্তু একদম পারফেক্ট আছে।
এটা আমার রাখছি না।
আর যেমন সব কিছু দেওয়া ছিল, এর সাথে একটা সেট ছিল, তো পুরো সেটটাই হাজব্যান্ড কিন্তু সুন্দরভাবে পরিয়ে দিয়েছে। আর দেখো এখন কত কিছু স্টাইল হচ্ছে। আবারও একটা পার্সেল এসেছে সৌমাল্যর জন্য। সৌমাল্য আজকে জোড়া গিফট পেলো।
তোমার কেমন লাগছে?
ভালো।
এটা পরে তুমি কোথায় যেতে চাও?
এটা আমি টিকিটটার জন্মদিনে
ত্রিদীপ্তা তোমার কে হয়?
বলবো।
বনু। আচ্ছা, এই দেখো।
এই হচ্ছে একটা গেঞ্জি প্যান্টের সেট। এমনি নর্মালি যে সামারের জন্য যে সমস্ত হালকা পাতলা গেঞ্জিগুলো হয় সেই রকমই একটা, তবে কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। এখন সাইজটা নিয়েই ব্যাপার, যে সাইজটা কেমন এসেছে সেটাই দেখার। হোয়াইট কালার, অরেঞ্জ কালার যেই কালারগুলোই দেখে আমরা দিয়েছি একদম কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। সত্যি কালারগুলো কিন্তু একদম মানে ঠিকঠাক আসছে, যে অন্যরকম কালার এসেছে তা না। তবে দেখে মনে হচ্ছে না যে একটু ফিটিংস হবে, মানে একটু বড় হবে না, এবছরেই পরতে পারবে। তবে হাজব্যান্ড বললো আর রিটার্ন করার দরকার নেই, এবছরেই পরে নেবে, থাক। তো এখানে দেখো ওকে প্যান্টটা এখনও পরাইনি, তবে জামাটা পরিয়ে দিয়েছি। ওই যে বললাম একটু ফিটিংস মতো হয়েছে, আর ওর সাথে এই অরেঞ্জ কালারের হাফ প্যান্টটা আছে। তো যাই হোক, এই বছরেই একদম সুন্দরভাবে পরে নেবে, তাহলেই হয়ে যাবে। আসলে রোগা পাতলা চেহারা তো, এই জন্য মানে তবু ফিটিংসটা হয়ে গেছে আর কি। আর এদিকে দেখো ও যখন স্কুলেতে গেছিলো তখন না আমি বসে বসে এই আলমারিগুলো গোছাচ্ছিলাম, সেই জন্য আমার রান্না পুরোটা কমপ্লিট হয়নি। তবে চারিদিকটা এত মানে এদিক ওদিক হচ্ছিলো জামা কাপড়, সেই জন্য আমি সমস্ত কিছু আজকে ব্রত নিয়েই বসেছিলাম যে ওকে স্কুলে পাঠানোর পরেই আমি এই সব কাজগুলো করব। এই জায়গাটাও একটু মেশি হয়েছিল, এই জায়গাটাও একটুখানি পরিষ্কার করে নিলাম। এই দেখো অনলাইন থেকে কয়েকটা জিনিস এসেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে অয়েলটা নিহারের শান্তি, তো এটা আমি অনেক দিন ইউজ করেছি, অনেক ভালো ফল পেয়েছিলাম। তবে এটা অনেক দিন ফ্লিপকার্টেতে পাইনি সেইভাবে, তো এবারে পেয়েছি, মানে 500টা পাইনি আর কি। এবারে পেয়েছি, দুটো নিয়েছি, একটা আমার জন্য আর একটা আমার মামার মেয়ের জন্য।
খাইয়ে দিয়েছি শাক ভাজা, ডাল আর আলু সিদ্ধ দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিয়েছি। এখন একটু আমের চাটনি বানাবো। হাজব্যান্ড তো জানোই যে এখন একটু হালকা পাতলা খাচ্ছে, তার জন্য ও বললো যে একটুখানি হালকা করে আমের চাটনি করো, ভালো লাগবে। সেই সাথে এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, শাক ভাজা আর দেওয়া আছে আলু সিদ্ধ আর শাক মানে ওই যে একটু ঢ্যাঁড়স এনেছিল, ঢ্যাঁড়সটা ভাবলাম যে একটুখানি সর্ষে দিয়ে করি, তবে ভাবলাম যে হাজব্যান্ডের তো গ্যাস হয়, সর্ষে দিয়ে করবো। তারপর ভাবলাম যে একটু হালকা করে অল্প করে সর্ষে দিয়ে করি, ভালো লাগে। সত্যি কথা এই কচি কচি যে ঢ্যাঁড়স উঠছে না, ওটা দিয়ে ওই সর্ষে দিয়ে যে ঢ্যাঁড়সের ঝালটা হয় খেতে খুবই ভালো হয়। আর এখানে একদম পাতলা করে মুসুর ডাল করে নিয়েছি, তবে আমাদেরটা ফোড়ন দিয়েছি। ছেলেকে যখন খাইয়েছি তখন ওর সিদ্ধ ডালটাই খাইয়ে দিয়েছিলাম, একটুখানি লবণ আর সেই সাথে অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে। আর এখানে দেখো মানে শাশুড়ি মা বলল যে একটুখানি বড়া ভাজতে, এটা কিন্তু একদম অল্প পরিমাণে আমি ব্যাটারটা করেছি, এটা হাজব্যান্ডের জন্য না, এটা শুধু শাশুড়ি মাকেই একটুখানি ভেজে দেবো, সেই জন্য 3-4 পিস মতো ওর মধ্যে কুমড়ো ছিল। তো এদিকে দেখো আমি একটু শিব পূজার মানে কেনাকাটা করতে এসেছি, তার জন্য একটুখানি ছেলেকে পার্কেও নিয়ে চলে এসেছি, ও একটুখানি পার্কে খেলাধুলা করে নিল। আর এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসেছি। তবে আজকে না একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে জানো তো, মানে যখনই পার্কে যাচ্ছিলাম মানে বাজারে যাচ্ছিলাম তখনই বুঝতে পেরেছি, সেই জন্য ছেলেকে একটা ফুল স্লিভ পরিয়ে নিলাম। আর এদিকে দেখো আসার সময় এই যে বাজার থেকে একটা বাল্ব কিনে আনা হয়েছে, এই বাল্বটাকে না এখানে পরানো হবে। ওই যে হাজব্যান্ড যখন বাইরে গাছের কাজ করে বা সন্ধ্যাবেলা যখন বাগানে থাকে তখন একদম অন্ধকার থাকে তো বাগানটা, শুধু ওই রাস্তার আলোটাই পড়ে, সেই জন্য একটা বাল্ব আনার ব্যবস্থা করা হয়েছে। তবে এটা যদি অ্যানিভার্সারির আগে আনা হতো তাহলে খুবই ভালো হতো, তবে এটা না আমাদের দুজনার কারোর মাথাতেই আসেনি যে বাইরে একটা বাল্ব দিলে ভালো হতো। তো যাই হোক, এখনও বন্ধুর সাথে ফোনে ব্যস্ত, বন্ধুর সাথে বলবো না, আমারই বন্ধুর হাজব্যান্ডের সাথে এখন ফোনে গাছ সম্পর্কে ভীষণ ব্যস্ত। তো যাই হোক চলো এখন রান্নাবান্নাও করার আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই করব। তবে এই দেখো ভেবেছিলাম রান্নাবান্নাটা দেখাবো, তবে ভাবছিলাম যে ঠিক আছে থাক, সেই রুটি করেছি আর আলু চচ্চড়ি। এদিকে দেখো রাত্রেবেলা মানে এখন আমি ঘুমাতে যাব, মানে এখন আমি আর ও শুয়ে পড়েছি, হাজব্যান্ডের তো নাইট ডিউটি, ও ডিউটিতে বসে পড়েছে, আর এখন ওর নাকি খিদে পেয়েছে, সেই জন্য এখনও এখানে গুড ডে বিস্কুট খাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে খুব শিগগির।